শুভ সকাল বন্ধুরা, কেমন আছো বলো? আমি টুমকি চলে এসেছি রান্নাবান্না নিয়ে। সকালবেলা মেয়ে বেরোবে। দেখো এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে সরপুঁটি। দেখো তোমরা সরপুঁটি মাছ কতটাই বড়, অনেকটাই বড়। এবারে মেয়েকে ভাত হয়ে গেছে, ভাতের গামলাটা তোমাকে দেখাচ্ছি। এবারে টিফিনের জন্য চাওমিন, বাবারে হচ্ছে না, চাওমিন করছি, আলু আর এদিকে ডিম, আলু ভাজা আর পেঁয়াজ ভাজার মধ্যে না ডিম নুন দিয়ে মাখিয়ে আর মানে ফেটিয়ে দিয়ে দিয়েছি একবারে। আর চাওমিনটা আমি সেদ্ধ করে রেখেছি। চিটনির আওয়াজটা হচ্ছে প্রচণ্ডই, দেখো তাড়াহুড়ো। এবারে মেয়ে গেছে স্নান করতে, ও ঠাকুরে জল দেবে, তারপরে মেয়ে বেরোবে ভাত খেয়ে। ততক্ষণে আমাকে টিফিন বানাতে হবে। আর মাছের ঝোল, ভাত, ডালটা হয়ে গেছে। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে দেখো। আর এই চাউমিনের মশলাটা দেব। কাঁচা লঙ্কা, টমেটো কেটে রেখেছি, মাছ একটা ভেজে রাখলাম। কাটাকাটি শুরু হয়ে গেছে। আমার শাশুড়ি মা দেখো মোচা, এই যে মোচা কাটছে, পেঁপে কেটে রেখেছে, পেঁপে আর উচ্ছে ভাতে দিয়েছি, ভাতও হয়ে গেছে। কাছাকাছিটা পরে করব, চলে যাক মেয়ে তারপরে। চাউমিনটা দিয়ে দিলাম, এবারে মশলা দিয়ে দেব। প্রচণ্ড চিটনির আওয়াজ হচ্ছে। কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কটা বাজে। আবার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এবারে মাছ, ডালটাও হয়ে গেল। দেখো 8:30 বাজে। চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, এবারে একটু মিশাচ্ছি, মিশিয়ে তারপরে তোমাদের কাছে ফিরে আসছে। আবার মশলাটাও একটু কাটতে হবে। চাউমিনের মশলাটা দিলে ভীষণ স্বাদ হয়। তাড়াহুড়োর এসে একটু কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, এখন দেখো কাঁচা লঙ্কাটা দিচ্ছি। রোজ প্রেশারের ওষুধ খেতে কিন্তু ভুলে যায়, আমি যদি না দিই তাহলে কিন্তু হবে না। প্রেশারের ওষুধটা দিচ্ছি, চা বিস্কুট খেয়েই প্রেশারের ওষুধটা খায়। এবার একটু চাউমিনের মশলাটা দিয়ে দিলাম, খুব স্বাদ হয় চাউমিনের এই মশলাটা দিলে। এবারে দেখো এটা মিশিয়ে দিচ্ছি, তারপরে একটু এই কি টমেটো কেচাপ দেব আর একটু গ্রিন চিলি দেব পেস্ট, খুব স্বাদ হয়। এই দুটো দেব, টমেটো আর গ্রিন চিলি। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
ভালো করে মেশাচ্ছি। এবার একটুখানি অল্প করেই দেব চিলিটা, মিশিয়ে নিয়ে ফিরে আসছি। সকাল সকাল দুটো খেজুর সবাই খাবে, ভালো মানে ভালো, শরীরের পক্ষেও ভালো খেজুর খাওয়া। পুঁটি মাছগুলো খুব টাটকা, কিন্তু আমার শাশুড়ি মা এই পুঁটি মাছ ভাজা ছাড়া খেতে চায় না, বলে প্রচণ্ড কাটা। কিন্তু ইলিশ মাছ কিন্তু কাটা, কিন্তু ইলিশ মাছ খাবে, পুঁটি মাছ অতটা ভক্ত না। পুঁটি মাছে বলে কাটা ভর্তি। হ্যাঁ, একটু তো কাটা হয়, কিন্তু টাটকা মাছ তো ভালো। বাজারে গেছে, এখন কি মাছ পায় সেটাই হচ্ছে কথা, কারণ আমি দোবেলা রান্না করে রাখি। বন্ধুরা, তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো, আর তোমাদের কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে। কমেন্টগুলো তোমরা কমেন্ট করে জানিও আমার রান্নাবান্না কেমন লাগছে। রান্না তো একটা দেখাই না আমি, আমার যা সকালবেলার যা কাজকর্ম সেটাই আমি দেখাই, শুধু রান্না না, সব কিছু মিলেমিশে আমার এই ব্লগটা। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। দু হাতা ভাত, কারণ এর বেশি মেয়ে খায় না। পেঁপে ভাতে, উচ্ছে ভাতে আর মাছ ভাজা, ডাল, ব্যাস। সারাদিনে ও আসবে বিকেলবেলা, এটাই হচ্ছে ওর দুপুরের খাওয়া। চাউমিনটা টিফিনে দিয়ে দিচ্ছি, চাউমিনটা টিফিন টাইমে খাবে ওই 3টে নাগাদ। এবারে মেয়ের টিফিনটা একটু বেড়ে দিই। দেখো কি দেবো, বাইরের খাবার তো নালে পরে লুচি, ওগুলো যে বাইরের তেল দিয়ে করে, ঘরের তৈরি অনেক ভালো, আর খাবে না। ওই দিয়ে দিলাম টিফিনটা। এবারে বক্সটা আটকে দিই। মোচাটা দেখো ফ্রেশ মোচা একদম কাটছে, কাটা হয়ে যাক তারপর। এবারে দেখো মেয়ে খেতে বসেছে, উচ্ছের দানাটা ফেলে এবারে ওইটুকুনি ভাত নিয়ে কতক্ষণ লাগাবে খেতে। উচ্ছেটা মেয়ে ভীষণ ভালো খায়, কিন্তু সবজি খেতে চায় না, মানে ভাতে দিলে খাবে পেঁপেটা। উচ্ছেটা ভীষণ ভালো খায়, তিতো নিম পাতা সব ভালো খায়, এগুলো ভালো খায়, কিন্তু ভাত বেশি খাবে না। এখানে 2 চামচ ভাত আছে। পেঁপে সেদ্ধটা দিয়েছি, পেঁপে সেদ্ধটা সকাল সকাল খেয়ে যাক, আর মাছ ভাজা দিয়ে, আর ডাল তো আছেই।
শুধু শুধু পেঁপেটা খাচ্ছে। পেঁপে ভাতে যদি একটু নুন দিয়ে মাখিয়ে আর একটু যদি সর্ষের তেল দিয়ে একটু যদি লঙ্কা দিয়ে মেখে খাও, দারুণ লাগে। কিন্তু আমার মেয়ে এসব খাবে না, অত ধৈর্য নেই ওর, এমনি কামড়ে কামড়ে খাচ্ছে। পুঁটি মাছটা দিয়ে ঝোল, জ্যান্ত মাছে দেখো ঝোল করলে ভালো হয়, কিন্তু আমার শাশুড়ি মা ঝোল করলে খাবে না, ভাজাই দিচ্ছি, তাই ভেজে রাখলাম। আর মাছ তো আনবেই, মাছের ঝোল বানাবো আর গাঠি করব। আর ওই আগের দিন না কেটে রাখে আমাদের, এই যে গাঠি কেটে রেখে দিয়েছে দেখো গাঠি, এই যে গাঠি রান্না করব, একদম দেশি গাঠি। চাওমিনটা আজকে সবাই যেহেতু ওর জন্য চাওমিন করেছি, মেয়ের জন্য, তার জন্য আমরাও চাওমিনে আজকে টিফিনে খেয়ে নেব। আর রোজ রোজ তো রুটি ভালো লাগে না, কিন্তু শাশুড়ি মার জন্য দুটো রুটি করে দেবো, দুধ দিয়ে খাবে। মাছ ভেজে রাখলাম, মাছ ভাজা খেতে ভীষণ ভালো খায় আমার শাশুড়ি মা। আর তো মাছ আনছেই, ওই মাছ দিয়ে ঝোল বানাবো। আজকে এইটুকুনি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর Tumki Chanda-এর সাথে থাকো। টাটা।